নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক, কলকাতায় পুজো কার্নিভাল, দার্জিলিংয়ে মৃত ২৩ জন। সোশ্যাল মিডিয়ার এই আবছা দুনিয়াতে এখন আছে সবকিছুরই এক চটজলদি সমাধান। প্রত্যেকেই যে কোনো বিষয়ে চুটকি লিখে বাজার মাত করার তালে আছেন। আমার অত্যন্ত প্রিয়জনদেরও অনেকেই এই রোগে আক্রান্ত। এই মূহুর্তে কিছু ঘটছে, আমাকে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাই দু লাইনের চুটকি পোস্টিয়েই দায় খালাস। লোকজন বলবে হেব্বি দিলি ভাই, ১৭০০ লাইক, ৬৫৭টা কমেন্ট আর ২৫০ শেয়ার, লাইফ সর্টেড। হ্যাঁ, এখন সবটাই টু লাইন জোকস। একজন তো সেদিন ফেসবুকে লিখেই দিলেন, ভালো লেখেন কিন্তু এত লেখেন না যে পড়ে উঠতে পারি না। লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ, দু লাইনের জোকস দিন, লাইক দিয়ে আমার দায় সারিয়ে দেবো, সেরে নেবো, বুঝিয়ে দেবো যে আমি কত বড় মোদি বা কত বড় মমতা বা কত বড় সেলিম সুজন বিরোধী। সেরকম বেশ কিছু পোস্ট দেখলাম গতকাল থেকে। দার্জিলিংয়ে ১২ ঘন্টার মধ্যে রেকর্ড ১৫৭ মিলিমিটারের বেশি অত্যধিক ভারী বৃষ্টি হয়েছে, যার ফলে মারাত্মক ভূমিধস, ভেঙেছে রাস্তাঘাট, বাড়ি ঘর দোর, ব্রিজ। এই বৃষ্টিপাতের কারণে বালাসন নদীর ওপরে দুধিয়া সেতুটা ভেঙে চুড়ে দুমড়ে গেছে। যারা আগে দেখেছিলেন তারা এখন দেখে চিনতে পারবেন না, যেটা শিলিগুড়ি আর মিরিকের মধ্যে থাকা জাতীয় রাজ্য সড়কগুলোকে একেবারে বিচ্ছিন্ন করে দিয়েছে। এদিকে বছরকার দুর্গা ভাসান এখন কার্নিভাল, হাজার হাজার মানুষের এক প্রস্তুতি, মিডিয়ার বিশাল কভারেজ, সরকারের মাথায় নতুন পালক, সেখানে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী। ব্যাস, তাই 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 কার্নিভালে যাই, কার্নিভালে হেব্বি মজা, বন্যা ফন্যার নাই, একেবারে হাতে গরম ছড়া। বেশ করেছেন, বেশ করেছেন লিখেছেন, আর যাদের গায়ে লাগার লাগছেও। এবারে একটু বিষয়ে ফিরি। ধরুন, হ্যাঁ খুব অবাস্তব কথা, তবুও ধরুন বলেই ধরা যায় অনেক কিছুই। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল রাতেই কার্নিভালে না এসে রওনা দিতেন শিলিগুড়ি, তাহলে কি হতো? এই ছড়া লেখাই হতো না। তাহলে কি হতো? আসল বিষয়ে পৌঁছানোই হতো না। কিংবা আদতে কি হতো? রাতে ফ্লাইট নেই, হেলিকপ্টার উড়বে না, ঘন্টা ৭-৮ পরে তিনি শিলিগুড়িতে আসতেন। তাহলে কি হতো? একটা অপটিক্স তৈরি হতো যে মমতার মমতা আছে। সেই সময় যে ছড়াটা নিশ্চিতভাবে পাল্টে যেত সেটা এরকম হতে পারে, ভোটের আগে মমতা পিসির মমতা ঝরে পড়ছে, রইল পড়ে কার্নিভাল, জানি তো ভোট আসছে আসছে। ব্যাস, আর একটা জম্পে সাথে গরম ছড়া, এধারে গেলেও গরম ছড়া, ওধারে গেলেও গরম ছড়া, আবার লাইক, আবার কমেন্ট, আবার শেয়ার, এর বেশি তো কিছু নয়।
আজ সকালে তিনি শিলিগুড়ি চলে গেছেন, গতকাল না গিয়ে আজ দেখাশুনো করছেন। এবারে দু কথায় যারা লেখেন না, সেই কলতলার আলোচনায় বলা হবে যা অনায়াসে এই কলকাতায় বসে দিব্যি করা যেত, সেটা করতে তার দার্জিলিংয়ে যাওয়ার কি দরকার ছিল? পক্ষে চারজন, বিপক্ষে চারজন, ঘেউ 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 ঘেউ। মানে এটাও কিন্তু সেই অপটিক্স, দুর্গত মানুষের পাশে থাকার অপটিক্স, হেলিকপ্টারে বন্যা বিধ্বস্ত মানুষজনদের দেখার অপটিক্স। কিন্তু এই ছড়া আর কলতলার ঝগড়ার মাঝখানে সেই প্রশ্নগুলো কেউ তুলবেন না যে কারণে আজ এই অবস্থা। আজও যদি সেই প্রশ্ন না ওঠে তাহলে কালও উঠবে না, পরশু আবার হবে, এটাই চলতে থাকবে। এই বিরাট ধস নামার দুর্যোগের লম্বা লিস্টটা দেখুন, প্রায় এই রকম বা এর থেকেও বেশি ধস আর দুর্যোগ এই দার্জিলিং এর মানুষ, মিরিকের মানুষ, কালিম্পং, কার্শিয়াংয়ের মানুষ দেখেছেন। 1898, 1934, 1950, 1968, 1975, 1980, 1991, ভয়ঙ্কর দুর্যোগ গেছে এই এলাকার উপর দিয়ে। এর থেকেও বেশি ধস নেমেছে, মানুষ মারা গেছেন এবং তুলনামূলকভাবে কম হলেও 2011, 2015 সালেও বড় মাপের ভূমিধসের ঘটনা ওখানে ঘটেছে। এনভায়রনমেন্ট রিপোর্ট কি বলছে? 1991 সালের এনভায়রনমেন্ট রিপোর্ট অনুযায়ী 1902 থেকে 1978, কত বছর হলো? 76 বছরের মধ্যে দার্জিলিং এর 90% বনভূমি নষ্ট হয়ে গেছে। 90%, 76টা বছরের মধ্যে একটা এলাকার 90% বনভূমি নষ্ট হয়ে গেছে। আমরা দু লাইনের জোকস করছি। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা ছবিতে যে পাখিটার ডাক শুনেছিলেন, সেই পাখি আজ দার্জিলিং এর ম্যালের 8-10 কিলোমিটারের মধ্যে শুনতে পাবেন না, গ্যারেন্টেড। কারণটা খুব পরিষ্কার, আপনি বেড়াতে গিয়ে পাকাপোক্ত ছাদ আর দার্জিলিংয়েও এসি চাইছেন, আপনি চওড়া রাস্তা চাইবেন, ওই ভঙ্গুর জমিতে আপনার সরকার জলবিদ্যুৎ প্রকল্পের পর প্রকল্প, আরো প্রকল্প, আরো নতুন প্রকল্প করতেই থাকবে। হেলিপ্যাড হবে যত্রতত্র, একটা হেলিকপ্টার নামলে সেই এলাকায় 1 কিলোমিটার জুড়ে যে কম্পন তৈরি হয় তার চিন্তাও করতে পারবেন না। হয় গাড়ি বাড়বে, গাছ কাটতে কাটতে সবটাই ন্যাড়া, আর ধস নামবে না তো কি নামবে? গুজিয়া? তা তো হয় না। আর এই সমস্যা দু লাইনে ছড়া দিয়ে লেখানো, বোঝানো যায় না। ইনফ্যাক্ট বোঝার জন্য পরিশ্রম করতে হবে, পড়াশুনো করতে হবে। অত খাটনি চেয়ে লিখে দিন দু লাইনের জোকস বা ছড়া, চ্যাট জিপিটি ক্যানভার তৈরি করা মেমে, লাইক, শেয়ার, কমেন্ট, মনিটাইজেশন। আবার এটাও নয় যে এই সমস্ত বড় বড় কথাবার্তার আড়ালে ঢেকে দেওয়া যাবে এই রাজ্য সরকার আর দিল্লির মোদী শাহ সরকারের চরম অবহেলা আর চরম ব্যর্থতা। ধরুন, মাত্র মাস তিন আগে থেকে আমরা শুনেই যাচ্ছি উত্তর ভারতে ধস, হড়পা বান, রাস্তাঘর ভাঙার খবর। মাত্র বছরখানেক আগে কেরালার ওয়াইনাদে মারা গিয়েছেন 250 জনের বেশি মানুষ। মানে বিপর্যয় সিপিএম, তৃণমূল, বিজেপি দেখে হচ্ছে না।
কিন্তু বিভিন্ন রাজ্য সরকার, অবশ্যই কেন্দ্র সরকার বা ইউনিয়ন গভর্নমেন্ট, তাদের দায় এবং দায়িত্ব আছে। তাদের চরম অপদার্থতা, দায়িত্ব জ্ঞানহীনতার ফলেই আজ এই ছবি সর্বত্র। সঙ্গে সারা দেশ জুড়ে ভয়ঙ্করভাবে ক্লাইমেট চেঞ্জের বিষয়টা তো আছে। আর ঠিক এই মুহূর্ত থেকে পরিবেশের দিকে নজর না দিলে এই বিপর্যয় বারবার আসবে। উত্তরবঙ্গের প্রকৃতি আর পরিবেশের উপর যখন মাত্র কয়েক ঘন্টার অতি বৃষ্টিপাত এইরকম একটা ভয়াবহ জাতীয় বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে, তখন এটা বুঝতে পারাটা জরুরি যে সমস্যার শেকড় আসলে কতটা গভীরে এবং কতটা ভয়ঙ্কর হতে পারে এই ছবিটা। দার্জিলিং সমেত পশ্চিমবঙ্গের উত্তরভাগ যে বারবার জলে ডুবে যাচ্ছে, জীবন সম্পত্তি যে বিপুল ক্ষতি হচ্ছে, তা এক প্রকৃতির খামখেয়ালিপনা নয়। প্রকৃতি মাথা নাড়াচ্ছে এটা নয়, এটাই ম্যানমেড ডিজাস্টার। হ্যাঁ, এটাই ম্যানমেড ডিজাস্টার, যার দায় অবশ্যই রাজ্য সরকারকে নিতেই হবে। এটা তো মানুষের অপরিকল্পিত হস্তক্ষেপের সরাসরি ফল, কিন্তু সেই অবাঞ্ছিত হস্তক্ষেপ আর কে আটকাবে? হিমালয়ের এই অংশ, যা কেবল পশ্চিমবঙ্গ বা উত্তর ভারতের নয়, সিকিমের লাগোয়া বহু বছর ধরে ভূমিধস আর বন্যার মতন বিপর্যয় প্রবণ এক এলাকা হিসেবে চিহ্নিত। এই অঞ্চল সিসমিক জোন 4-এর মধ্যে পড়ে, তার মানে এখানে ভূমিকম্প হওয়াটা খুব স্বাভাবিক। আর তার উপরে অবৈধ নির্মাণ, যেখানে সেখানে কনস্ট্রাকশন, এমনিতে হবে না, পয়সা আছে তাহলে একটা ছোট ফ্ল্যাট কিনুন যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। হাজার হাজার এরকম বাড়ি তৈরি হচ্ছে, শয়ে শয়ে হোমস্টে গজিয়ে উঠছে। কারা পারমিশন দেয়, কিভাবে এই বেআইনি পারমিশনের বদলে লক্ষ লক্ষ টাকা আমদানি হয়? চায়ের বাগান শেকড় দেখেছেন কখনো? চা গাছের শেকড় মাটিকে ধরে রাখে। সেই চা বাগান কেটে শিলিগুড়ির প্রান্তে কোন বিপ্লবী নেতা পথ দেখিয়েছিলেন মল আর আবাসনের? মনে নেই? উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রীর কথা আমরা ভুলে গেছি? আর গত 15 বছর ধরে সেই উন্নয়নের ব্যাটনকে আরো অনেক এগিয়ে নিয়ে গেছেন মমতা সরকার, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী এবং অবশ্যই কেন্দ্রীয় সরকার, যারা এই অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্যকেই ঘেঁটে দিয়েছেন। এই অবাঞ্ছিত হস্তক্ষেপ আর ভঙ্গুর বাস্তুতন্ত্র, ইকোসিস্টেম এমনভাবে মিশে গেছে যে সামান্য বৃষ্টিপাত এই প্রাকৃতিক দুর্বলতাকে বহুগুণ বাড়িয়ে দিয়ে বিরাট একটা বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রাকৃতিক নিয়ম উপেক্ষা করে দ্রুত কংক্রিটের জঙ্গল তৈরি হলে সেটা শুধুমাত্র বাড় বাড়ায় না, ভূ গঠনের স্থিতিশীলতাটা পুরোপুরি নষ্ট করে দেয়। সবাই জানেন, কেউ মাথায় রাখেন না, তাই আবার বলি, দার্জিলিং জেলা ভৌগোলিকভাবে অত্যন্ত জটিল আর ভীষণ ভঙ্গুর। এটা হিমালয় পর্বতশ্রেণীর একেবারে এজে, হিমালয় পর্বতশ্রেণীটা যেখানে শেষ হচ্ছে সেখানে একেবারে এজে কিনারার একটা অংশ। একটা একটা আপনি আপনার ঘরের ব্যালকনিটা ভাবতে পারেন, এটা হিমালয়ের ব্যালকনির একটা অংশ। আর এর 70% এলাকা পাহাড়ি ভূপ্রকৃতির। এই ভঙ্গুরতার একটা মূল কারণ হলো অঞ্চলটা ভূমিকম্পের চতুর্থ সিসমিক বেল্ট বা জোনের, সিসমিক জোন 4-এর মধ্যে পড়ে। মানে এটা ভূমিকম্প আর ভূমিধসের জন্য একটা risky zone, already risky zone, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। মানে কিছু না করলেও এখানে এই জিনিসগুলো হতে পারে। তার উপরে প্রতি বর্ষা সিজনে এখানে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, কাজে এখানে ধস নামাটা স্বাভাবিক।
তার উপরে আছে মানুষের হস্তক্ষেপ, অপরিকল্পিত নগরায়ন, দুর্বল পরিকাঠামো এবং বন উজাড় করে লাগাতার কাজ, যাকে ভালো বাংলায় আমরা উন্নয়ন বলছি, বিকাশ বলছি। সমস্যা এই অঞ্চলের অস্থির নড়বড়ে শিলা আর পোরাস স্ট্রাকচার, সছিদ্র কাঠামোর পাথর, যেটা জল পড়লেই তা শুষে নিয়ে নরম হচ্ছে। এই সছিদ্র কাঠামো দ্রুত জল চুইয়ে ভেতরে চলে যাচ্ছে, যা ঢালগুলোকে আরো অস্থির করে তুলছে, ফলে ধস নামছে। বিচারক লীলা সেন, তিনি প্রথম হাইকোর্টের বিচারপতি হয়েছিলেন, মুখ্য বিচারপতি, প্রধান বিচারপতি হয়েছিলেন। তিনি তার ছোটবেলায় দার্জিলিং এর লরেটো স্কুলে পড়তেন। তো তিনি বলেছিলেন, দার্জিলিং এর বাড়িগুলো দেশলাই বাক্সের মতো বিপজ্জনকভাবে ঝুলে আছে। Indian Space Research Organisation ইসরোর Landslide Atlas of India Darjeeling জেলাকে 35তম ভূমিধস প্রবণ জেলার তালিকাতে রেখেছে। এমনিতেই পাহাড়ের ঢালগুলো রুক্ষ আর ক্ষয়ে যাওয়া চেহারার, তার উপরে বন উজাড়ের ফলে মাটির ক্ষয় রোধ করার জন্য যে প্রাকৃতিক শেকড়ের বাঁধ থাকা দরকার, সেটা ধ্বংস হয়ে গেছে। এর পাশাপাশি রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, আন্ধাধুন উন্নয়ন, কোনো গবেষণা ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া। রাস্তা চওড়া করতে গিয়ে যখন পাহাড়ের ওজন বইছে, তলদেশ, যেটাকে টো অফ the slope বলে, অর্থাৎ ওপরটার যে সবচেয়ে তলায় যে জায়গাটা, সেটাকেই কেটে ফেলা হচ্ছে। পাহাড়ের ঢাল আরো দ্রুত অস্থির হয়ে যাচ্ছে। বন উজাড়, রাস্তা কাটার ফলে শুধু উপরিভাগের মাটি আলগা হয় না, এটা পাহাড়ের ভেতরে থাকা ভূগর্ভস্থ জলের ছড়িয়ে পড়া, যেভাবে স্প্রেড হয়, সেটাকেও বদলে দিচ্ছে। জল দ্রুত চুইয়ে পাহাড়ের দুর্বল স্তরগুলোতে চাপ তৈরি করছে, সেখানে ধস নামছে, যা অনিবার্য। ভূতাত্ত্বিক সমীক্ষা বলছে, কম সময়ে অত্যধিক বৃষ্টিপাত দুর্বল ঢালে ভূমিধসের ঘটনা ঘটাতে পারে, যা আমরা গতকাল দেখলাম। এরপর তৈরি হচ্ছে বিরাট বিরাট পরিকাঠামো, বিশেষ করে সুড়ঙ্গ বা টানেল তৈরির সময় আমরা যাচ্ছি, ট্রেন যাচ্ছে ভেতর দিয়ে, বাস যাচ্ছে ভেতর দিয়ে, এই টানেল, ওই টানেল। এই টানেল তৈরি করার সময় ব্লাস্টিং ঘটানো হচ্ছে, স্থানীয়ভাবে মাটিকে কাঁপিয়ে দিচ্ছে, সেই ভূকম্পন ধস ডেকে আনছে। একটা সিসমিক জোন 4 এলাকায় এই ধরনের ব্লাস্টিং করা হয় না, করা উচিত নয়। এ ধরনের সুড়ঙ্গ করা নতুন ফাটল তৈরি করছে, যার ফলে পাহাড়ের ভেতরে থাকা জলের স্বাভাবিক প্রবেশ যাওয়ার পথ সেটাই পাল্টে যাচ্ছে, মাটির স্থিতিশীলতা কমে যাচ্ছে। আর এই কারণের জন্যই কদিন আগে আমরা যোশীমঠের যে ভয়াবহ বিপর্যয়ের ছবি আমরা দেখেছি। আমরা আজকে যা দার্জিলিংয়ে দেখলাম তার 10 গুণ আমরা দেখবো আর ক বছরের মধ্যে, যদি এই জিনিস চলতে থাকে, যে সরকার থাকুক। ও বিজেপি সরকার কেন, একেবারে হিন্দু রাষ্ট্রের রাজা হয়ে গেল এই জিনিসই হবে। আসলে পাহাড়ের অস্থিরতার প্রধান কারণ হলো দ্রুত মুনাফা অর্জনের লোভ। যখন উন্নয়ন পরিবেশকে উপেক্ষা করে শুধুমাত্র লাভের পথে ছোটে, তখন তার ফল ভোগ করে গোটা অঞ্চল, গোটা দেশ, গোটা পৃথিবী। আর দার্জিলিং এর অবৈধ নির্মাণ এই অঞ্চলের এই বিপর্যয়ের প্রধান শত্রু। পশ্চিমবঙ্গ পৌরসভার নির্মাণ আইন অনুযায়ী পাহাড়ের ঢালে যা 30 ডিগ্রির বেশি খাড়া অপরিকল্পিতভাবে বাড়ি তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ।
এই আইনে পাহাড়ের অস্থাবর পরিকাঠামোর উচ্চতা 11.5 মিটারের বেশি হতেই পারে না। কে শুনছে কোন নিষেধাজ্ঞা? কাগজে কলমে থেকে গেছে। শুধুমাত্র দার্জিলিং শহরে এই মুহূর্তে 139টার বেশি অবৈধ নির্মাণ আছে। যারা দু লাইন জোকস তৈরি করছেন তারা জানেন, বাড়ি হোটেল 139টার বেশি চিহ্নিত করা হয়েছে। চিহ্নিত যা করা হয়নি সেগুলো ছেড়ে দিন, উচ্চতার সীমারেখা সেগুলো ছাপিয়ে গেছে। অসংখ্য বাড়ি নকশা অনুমোদন ছাড়া পাহাড়ের ঢাল কেটে তৈরি হয়ে গেছে, যেখানে নিকাশি, পার্কিং এর মতন বিষয়গুলো নেই। সেগুলোর বেশ কয়েকটা হোমস্টে, আর সেই হোমস্টেগুলো বেশিরভাগই আবার কেন্দ্র সরকারের রেজিস্টার্ড, তাদের নিয়ম মেনে, যেখানে বাড়ি তৈরির কোনো নিয়মই খতিয়ে দেখা হয়নি যে এই বাড়িটাতে হোমস্টে হচ্ছে, এই বাড়িটা সেফ তো, দেখাই হচ্ছে না। আমাদের এখানেও দেখা হচ্ছে না, কেন্দ্র সরকারও দেখা হচ্ছে না। একবার বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলছেন বিশেষজ্ঞরা যে কংক্রিটের ভার বইবার ক্ষমতা পাহাড়ের আলগামাটির নেই, কিন্তু রিয়েল এস্টেট, পর্যটন শিল্পের জন্য শপিং মল, হোটেল ভারী কংক্রিট দিয়েই তৈরি হচ্ছে। বিল্ডিং এর উচ্চতা যত বেশি হচ্ছে, মাটির ওপরে চাপ তত বেশি, আর সেই অতিরিক্ত ভার বহন না করতে পেরে সামান্য বৃষ্টিতে সেগুলো বসে পড়ছে, আর বেশি বৃষ্টি হলে কথাই নেই। উত্তরাখণ্ডের যোশীমঠের মতো পরিস্থিতি দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়েও নেমে আসার আশঙ্কা রয়েছে, যেখানে মাটি বসে যাচ্ছে এবং রাস্তায় ফাটল দেখা যাচ্ছে। ভূতাত্ত্বিক সমীক্ষা জিএসআই জানিয়েছে যে এই অঞ্চলে প্রায় 17% এলাকাতে ভারী ভূমিধস নামার ঝুঁকি রয়েছে। 17% এলাকাগুলো কিন্তু টার্গেট করা রয়েছে, বলে দেওয়া রয়েছে এই জায়গায় হচ্ছে, কিন্তু কেউ শুনছে না। সেখান দিয়েই রাস্তা তৈরি হচ্ছে, সেখানেই বাড়ি তৈরি হচ্ছে। আর বলাই বাহুল্য যে এই অবৈধ নির্মাণের পেছনে নির্মাণকারী সংস্থা, প্রশাসন, রাজনীতিবিদদের যোগসাজশ রয়েছে সবকটা দলের। এমনকি বেআইনি নির্মাণ বন্ধের দাবিতে কলকাতা হাইকোর্টকে দার্জিলিং এ ম্যাল রোডের মতন কিছু গুরুত্বপূর্ণ স্থানে হস্তক্ষেপ করতে হয়েছে, কিন্তু সেগুলো থেমে থাকা কাজ, কিছুই না। এবং এটাও মাথায় রাখুন, সংকট শুধু পাহাড়েই সীমাবদ্ধ নয়। দার্জিলিং, কার্শিয়াং এর মতন শহরগুলো জনবসতি বাড়ছে, একই সাথে শিলিগুড়ি সংলগ্ন সমতল এলাকাগুলো দ্রুত প্রসারিত হচ্ছে। শিলিগুড়িতে অল্প বৃষ্টিতে শহর জলে ডুবে যাচ্ছে। কেন? মূল কারণ দুর্বল নিকাশি ব্যবস্থা এবং অপরিকল্পিত বসতি। দুর্বল নিকাশি ব্যবস্থা বন্যার ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। শিলিগুড়ি পৌর নিগমে এর আগের বোর্ডের বিরুদ্ধে অপরিকল্পিতভাবে কাজ করার এবং নিকাশি ব্যবস্থার কাজ ঠিকমতো না করার অভিযোগ রয়েছে। মহানন্দা, মেচি, কানকাই, বালাসন, কালিন্দি নদীগুলোর জল বেড়ে গেলে এই নিচু এলাকাগুলো জলে ডুবে যাচ্ছে। পাহাড় থেকে অতিরিক্ত পরিমাণে জল এলে পলি দ্রুত নেমে আসার কারণে সমতলের নদীগুলোতে পলি জমার প্রবণতা বাড়বে, আর এই নদীর গভীরতা কমিয়ে দেবে। সামান্য বৃষ্টিতে উপচে যাবে সমতল। সমতল উপচাচ্ছে, ওপর থেকে আরো মাটি আসছে, সমতল আরো ডুবছে, ওপর আরো খারাপ হচ্ছে।
এবারে আসা যাক সবচেয়ে বড় বিপদের কথা। এগুলো যেগুলো বলছিলাম, এগুলো তো আমরা সবাই জানি, কিছু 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 করে ক্ষতি করছে। উত্তরবঙ্গ আর লাগোয়া বৃহত্তর হিমালয় অঞ্চলের সংকট জলবায়ু পরিবর্তনকে এক চরম বহিঃপ্রকাশের জায়গায় নিয়ে গেছে। হিমালয় অঞ্চলে বিশ্বব্যাপী গড়ের চেয়ে দ্বিগুণ গতিতে গরম হচ্ছে। হিমালয় অঞ্চল তাপমাত্রা বাড়ছে, যার সরাসরি ফল হলো হিমবাহ গলে যাওয়া। হিমবাহ তাড়াতাড়ি গলে যাওয়া বা হিমবাহ হ্রদ ভেঙে বন্যার গ্লেসিয়ার লেক আউটবার্স্ট ফ্লাড, মানে হিমবাহ যেটা আছে সেটা চট করে গলে গিয়ে এতখানি চাপ তৈরি করছে যে সেই লেকটা ফেটে যাচ্ছে, হ্রদটা ফেটে যাচ্ছে, এর ঝুঁকি বাড়ছে। হিমালয়ে পাহাড়ে থাকা এই হ্রদগুলো ফেটে গেলে তা ভয়ঙ্কর বিপর্যয় ঘটাতে পারে। 2023 সালের অক্টোবরে মনে করুন সিকিমের লোনাক হ্রদ ভেঙেছিল, মানুষের জীবন নিয়েছে সে তো আলাদা ব্যাপার। 25,000 কোটি টাকা ব্যয় তৈরি চুংথাং জলবিদ্যুৎ প্রকল্প ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। 25,000 কোটি টাকা। মোট ক্ষয়ক্ষতি 60,000 কোটি টাকা থেকে 75,000 কোটি টাকা। জিডিপির 0.2 to 0.23%, সেটাও খুব কনজারভেটিভ অনুমান। এই বিপর্যয়ের শেষ প্রান্তের মানে টেল এন্ডের যেখানে পশ্চিমবঙ্গ আসামের নিম্ন প্রবাহ, সেই ক্ষয়ক্ষতি জুড়লে আরো বিরাট ক্ষয়ক্ষতি। আমরা আজ যে বিপর্যয়ের মুখোমুখি তা আমাদের তৈরি করা অপরিকল্পিত উন্নয়ন, লাভের জন্য লোভ আর প্রশাসনিক দুর্বলতা, এই তিনের যোগফল হচ্ছে গিয়ে উত্তরবঙ্গের পাহাড় সমতলকে কাঁদাচ্ছে। হিমালয় একটা অত্যন্ত সংবেদনশীল <coughs> বাস্তুতন্ত্র, অত্যন্ত সেন্সিটিভ ইকোসিস্টেম। আমাদের ওই হু হু করে উন্নতির পেছনে ছোটার মানসিকতা ত্যাগ করে ছেড়ে দিয়ে প্রকৃতিকে তার প্রাপ্য সম্মান দিতে হবে। দুর্যোগ ব্যবস্থাপনাকে কেবল একটা ঘটনা ঘটলে কিছু করার ব্যবস্থা, উদ্ধার প্রক্রিয়া হিসেবে না দেখে এটাকে একটা টেকসই পূর্ব প্রস্তুতিমূলক, মানে আগে থেকে কিছু ঠিক করার কাজ করা, হয়ে গেলে উদ্ধার করব এটা কোনো কথা হতে পারে না। দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রক্রিয়ার অংশ হিসেবে দেখতে হবে। যদি আমরা এই ভঙ্গুর বাস্তুতন্ত্রের ইকোসিস্টেমের ক্ষমতাকে সম্মান না করি, পরিবেশের দিকে নজর না দিই, তাহলে এই বিপর্যয় বারবার আসবে। আর আমরা বারবার এই মেমে তৈরি আর ছড়া তৈরি কেটে নিজের গায়ের ঝাল মেটাবো, অসহায়তাকে তুলে ধরবো। আমরা মূল বিষয়ের দিকে নজর না দিয়ে সেই জরুরি প্রশ্নগুলোকে না তুলে ধরে মমতা কেন কার্নিভালে নাচলেনের মতন প্রশ্ন তুলবো। আর একদল মানুষ বলবেন বেশ করেছেন, একদল মানুষ বলবেন ছি ছি, এবং সেই তামাশা শেষ হলে আবার একটা হড়পা বানে পুরুলিয়া বাঁকুড়ার মতো জায়গাতেও মানুষ মরবে, কেউ জানতে পারবে না। কোনোদিনও কোনো রিসার্চ না করেই গত 10 বছরে এই উত্তরবঙ্গ থেকে অসম অরুণাচলে 13টা এরকম জলবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু বা শেষ করা হলো। কেন তার অধিকাংশই দুটো বিশেষ কোম্পানির হাতে গিয়ে পড়লো? কারা দার্জিলিং এর হোমস্টেগুলোকে অনুমোদন দিল? কারা বেআইনি প্ল্যানগুলোকে স্যাংশন করলো? কারা চা বাগান বেচে সেখানে মল আর রাস্তা আবাসন তৈরি করলো? এসব অনেক শক্ত ব্যাপার।
সহজ ব্যাপারে মন দিন, ছড়া লিখুন, আড়াআড়ি বিভাজিত বাংলা সমাজে তাতে অনেক বেশি লাইক পড়বে, অনেক বেশি কমেন্ট হবে, শেয়ার হবে। আমরা কোনটা করব? দু লাইনের ছড়া না আসল বিষয়ে প্রশ্নগুলোকে তোলা? মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে থাকলেন কি থাকলেন না, নাচলেন কি নাচলেন না, তা দিয়ে হিমালয়ের ইকোসিস্টেম বজায় থাকবে? উনি তাড়াতাড়ি করে চলে গিয়ে ওখানকার সমস্ত ধস থামিয়ে দেবেন, এরকম একটা প্রকাণ্ড ধারণা যদি আমরা নিজেরাই নিয়ে বসে থাকি, তাহলে যা হবার তাই হবে। আর না হলে ভাবতে হবে, ভাবতে হবে, ভেবে একটা রাস্তা বার করতে হবে, সেটা নিয়ে কথা বলতে হবে, চিৎকার করতে হবে। মেমে নয়, দু লাইনের ছড়া নয়, তা দিয়ে কিছুই হবে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।